172 কিলো চালাই, এই পর্যন্ত কয়েকটি সমস্যা আইডেন্টিফাই করতে পেরেছি। হাইওয়ের জন্য হর্নেটের হেডলাইটটা একদম অকেজো, মানে টোটালি কোনো আলো নাই। হাইওয়ে বা সিটিতে যেখানে চালান আপনাকে ফগ লাইট ইউজ করতেই হবে, একদমই মোটেই আলো হয় না সামনের লাইটে। আর সেকেন্ড যে প্রবলেমটা আমি পাইছি, 3 নাম্বার 4 নাম্বার গিয়ারটা ফেসে যাচ্ছে, মানে গিয়ার আপ করতে গেলেও ফেসে যাচ্ছে অনেক সময়, ডাউন করতে গেলেও ফেসে যাচ্ছে। এটা আবার সব সময় না, কিছু কিছু সময় এই সমস্যাটার সম্মুখীন হচ্ছি। তো অনেকেই দেখলাম এই সমস্যাটা ফেস করছে, গিয়ার ফেসে যাওয়ার সমস্যাটা। আর থার্ড যে প্রবলেমটা পাইছি আমি, সিঙ্গেল হর্ন ইউজ করার কারণে হর্নের সাউন্ডটা বেশ কম। এটা সমস্যা না বললেও চলে, আপনি ডাবল হর্ন ইউজ করলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এটা মেজর কোনো কারণ না। আর আরেকটি বড় সমস্যা যেটা না বললেই না, এটা শুধু আমার ক্ষেত্রে কি না বলতে পারতেছি না, আরও দু একজনের কাছ থেকে শুনলে জানতে পারবো। এটা বাইকটা মানে হ্যান্ডেল ছেড়ে দিলে বোঝা যায় বাম সাইডে, মনে হচ্ছে বাম সাইডে এক সাইডে টানতেছে। এটা কি আমার ক্ষেত্রে কিনা আমি বুঝতে পারতেছি না, এক সাইডে টানতেছে, এটা একটি বড় সমস্যাই বলা যায়। তাছাড়া আর মোটামুটি সব কিছুই ভালো। আর এটা কমিউটার সেগমেন্টের ভিতরে ধরলে এটার সাসপেনশনটা একটু হার্ড, তবে আমার প্রবলেম হচ্ছে না, যেহেতু আমি এমটি চালাইতাম, ওইটার সাসপেনশন আরও স্টিফ ছিল, যার কারণে আমার তেমন একটা ফিল হচ্ছে না। তবে এটা আমি সমস্যার ভিতরে ধরি নাই। তবে সবথেকে বড় সমস্যা আমার কাছে মনে হচ্ছে যে হাত ছেড়ে দিলে এক সাইডে কেমন টানতেছে, যে বাম সাইডে টানে, এটা একটি বড় সমস্যা। দেখি আমি ঢাকায় যে সার্ভিস সেন্টারে কথা বলি, দুই একজন ইউজারের সাথে কথা বলে দেখি যে তারাও সেম সমস্যা ফেস করতেছে কিনা, তাহলে বুঝতে পারবো যে এটা আমার একান্ত সমস্যা নাকি বাইকেরই সমস্যা। তবে প্রত্যেকটা বাইকেরই কম বেশি সুবিধা অসুবিধা আছে, এটা কোনো ব্যাপার না। আর আমি যেহেতু এমটি ইউজ করতাম, আমার হ্যান্ডেল বারটা অনেকটা আপরাইট ছিল, এরকম জায়গায় হ্যান্ডেল ছিল আর অনেক সোজা হয়ে বাইক চালানো রাখতো। আর এটা যেহেতু আরেকটু সামনের দিকে হ্যান্ডেল, এই কারণে এটা সামান্য লিন হয়ে চালানো লাগতেছে, যার কারণে আমি যেহেতু এটাই অভ্যস্ত না, এই কারণে আমার একটু ব্যাক পেইন, হালকা ব্যাক পেইনের সমস্যা মনে হচ্ছে। তবে এটা ইউজ টু হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। সামনে পদ্মা সেতু 15 কিলোমিটার, ঢাকা 59 কিলোমিটার।
এখন প্রথম সার্ভিস দেওয়ার পরে বোঝা যাবে যে টুকটাক এগুলো সমস্যা সমাধান হয় কি না। তাছাড়া বাইকটা সব দিক থেকে ভালো, ইঞ্জিন পারফরমেন্সও মনে হচ্ছে অনেক ভালো, অনেক স্মুথ। আগের হর্নেটের তুলনায় এটা একদম মানে অন্যরকম আপডেট হয়ে গেছে। এটা সব দিক থেকেই অনেক আপডেট করছে, ইঞ্জিনটা অনেক স্মুথ, পাওয়ারও আছে যথেষ্ট। আর স্লিপার ক্লাচ ইউজ করছে, এই কারণে আরও সুবিধা হয়েছে। ইঞ্জিন ব্রেকের জন্য অনেক ভালো স্লিপার ক্লাচ, সব দিক থেকেই ভালো। শুধুমাত্র একটি বড় সমস্যা ফেস করলাম, এক সাইডে গাড়িটা টানতেছে, তবে এটার সমাধান হয়ে যাবে হয়তো। আর গিয়ারটা ফেসে যায়, এই দুইটা একটু বড় সমস্যা, তাছাড়া আর কোনো প্রবলেম নাই। আপনারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন, সব দিক থেকে বেস্ট একটি বাইক আমার কাছে মনে হয়েছে, এবং ভ্যালু ফর মানি, দেখতে চমৎকার, লুক্রেটিভ, সব দিক থেকেই বাইকটা মানে অনেক বর্তমান তুলনায় অনেক ভালো একটি বাইক। এজন্য honda বাংলাদেশকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে, প্রাইসটাও অনেক হাতে নাগালে রেখেছে তারা। তো এই আর কি, চালাইতে থাকি, তারপরে আমি আমার লং রাইড এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, মাইলেজ কেমন দিল বুঝতে পারবো। তবে এতটুকু চালায় আমার মনে হয়েছে যে যেহেতু নতুন বাইক, নতুন অবস্থায় তেল একটু বেশি খাই, তবে 2-3 হাজার কিলো চালানোর পরে মাইলেজটা আরও ভালো পাওয়া যাবে। আর সিটটা একটু শক্ত, শোরুম থেকে বলছে যে চালাইতে চালাইতে হয়তো একটু নরম হবে, তা আমারও মনে হয় যে ব্যবহার করতে করতে আর একটু নরম হবে। তো এটা নিয়ে তেমন প্যারা খাওয়ার কিছু নাই, এখন চালাইতে থাকি, দেখা যাক কি হয়। আর প্রতিনিয়তই হর্নেট ভার্সন 2 নিয়ে আপনারা আপডেট পাবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।